আর গাছে কিন্তু এই লেভেলের আম আছে, কিন্তু বড় বড়।
গাছ খালি করলি মুডিল মারি এখন আরেক বেটার গাছ এমনি তাড়াতাড়ি পারিয়া ওখান থেকে বাঘ ওখান দে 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 একজন বউ তাড়াতাড়ি বউ
বেটাটা লাঠি লয়ে বাড়িছে, চুবে আম লও তারপর পাগো। মরিচের মধ্যে সবচেয়ে থেকে রাজা হয়ে গেছে। সবার মুখে একটু একটু হাসি দেখবে। বর্তাটা খাওয়ার পরে সবার রিয়াকশনটা চেক করবা।
না বর্তা আসলে এক সাইডে কোনো গেছে অর্ধেক কোনো খাইছি না। আ তুই খাইমু ভাই।
Hey guys, welcome back to the new episode. কেমন আছো সবাই? আশা করি গাইস সবাই ভালো আছো। সো গাইস আজকে আইছি অনেক একটা দূরের জায়গায়, অনেক দূরে বলতে বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার হইব। আর কই আইছি দেখতে তো বুঝতে পারে। আর আজকে আবার লগে আইছে এই যে পার্টনার আইছে আর এই যে মামু আইছে। সো পার্টনারে কিতা করে এটা দেখে তো বুঝে নিতে পারছো যে আজকে আমরা কিতার লেগে আইছি। আমরা তিনজন আইছি আজকে অনেকদিন পর। আর গাছে কিন্তু আম কিন্তু সেই লেভেলের আম আছে, আর গরম দিনের আম খাওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা।
তো আম খাইতাম না, আম বড়তা খাইমু। তো এই যে পার্টনারটা ওখানে উঠবো গাছ, ভাই উঠ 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 উঠ, কিছুই তো না, যাও উঠ। তো কোথায় গিয়া মানে গরম দিনের মধ্যে আম বড়তা খাওয়ার মজা যে খায় সেই বুঝে। মামু মামু গরম দিনের মধ্যে আমার মানে মজাটা কিরকম কও?
সেই সেই লেভেলের স্বাদ।
আরে দেখো গাছটা কিন্তু আমরা না, হ্যাঁ তো এখানে লুকাই লুকাই আম পাড়ার। ওই যে একটা মাত্র এত বড় ডিল দিয়ে মাত্র একটা আম পালাইছে। আম কিন্তু বড় বড়।
গাছ খালি করলি মুডিল মারি এখন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
গরমের মধ্যে আমার বিষয়ে কিছু কও তুমি, একটা কবিতা একটা কবিতা কইলাও।
কবিতা ওইটা এখন কোনো কিছু মনে পড়ে না, মনে পড়ে আরেক বেটার গাছ এমনি তাড়াতাড়ি পারিয়া ওখান থেকে বাঘ মোটা ছুটতে হবে আম পিঁপড়ায় খাই।
ফাইনাল ওই যে চুরি করিয়া কয়েকটা আম পাড়া হয়েছে, এখানেও আছে চার দিন সাতটা, এখানেও আছে আর কয়েকটা। তো কোথায় এই যে কয়েকটা আম, এটি তো আমরা বেশি কিছু হইতো না, জাস্ট ওটি ইয়া পারা হয়েছে।
ও তিনটা ও তিনটা ফাইলি
আর আমরা যদি যাই যখন আম বড়তা বানানোর পরে কিন্তু মানুষ অনেক বাড়ি যাব, হ্যাঁ পাড়ার সময় কেউ থাকতো না, বাট বানানোর মানে বানানোর পরে অনেক মানুষ বাড়ি যায়।
ওখান দে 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 একজন বউ তাড়াতাড়ি বউ
তো গাইস ফাইনালি আমরা আম পাড়া শেষ। আর এই যে ওই আম পাড়া শেষ আমরা তো এখন বাড়ি যাইবো।
এটা লাটুলিয়া বাইরে বাঘ।
আম পাড়া মায়ের মধ্যে বেটাটা লাঠি লয়ে বাড়িছে, চুবে আম লও তারপর পাগো। হ্যাঁ একদম নেক্সট লেভেল মরিচ পুরা হয়েছে, কারণ মরিচটা পুরার লগে লগে বাড়ির যত মানুষ আছে সবার মানে বেশ বাড়ি গেছে আর কি।
খাসিটা
আমরা আমটাম লই আইছি, লই আই এখানেও কুড়ানি ওর। আর এই যে মরিচটা, এটা যে শুকনা মরিচ আছে, এখানে কাঁচা মরিচ আছে, এন্ড এই যে জিনিসটা এটা দোয়াইব বর্তর মধ্যে। তখন আমরা মরিচটা গুঁড়া করলাম, তারপর কাঁচা মরিচ কাটমু, তারপর আছে নাগা মরিচ আছে, গুঁড়া মরিচ আছে, জাম মরিচ আছে, সব দিমু। আজকের ভর্তাটা কিন্তু একদম নেক্সট লেভেল হইব, যে খাইব সে বুঝবো। মরিচের মধ্যে সবচেয়ে থেকে রাজা হয়ে গেছে, মানে মরিচের কিং।
মাই গড।
সো এই যে মরিচের কিংটা তখন আমরা এখানে ডালমু।
তোমরা যদি কেউ ধর্মনগর থেকে ব্লগ দেখা থাকো তে আমার লাগে একটা ইমার্জেন্সি ধর্মনগর হসপিটাল সিট বুক করে রাখি।
ভর্তা খাইবে ঠিক আছে, শুধু বাড়িতে আর ইমার্জেন্সি দৌড়িস না,
ফাইনালি যার আগুন সব হইছে বর্তা খাওয়ার দর্শক।
মানে যত দর্শক দেখায় সবার মুখে একটু একটু হাসি দেখায়, শুধু ভর্তাটা খাওয়ার পরে সবার রিয়াকশনটা চেক করবাই। সো এখন ভর্তাটা বানাই, তারপর ভর্তার সিনেমাটিক চেক করো, ঠিক আছে? তো ঘটনাটা হয়েছে এখন গিয়া
ঘটনা কোনো কিচ্ছু হয়েছে না, বর্তা আসলে এক সাইডে কোনো কিছু ওর কোনো খাইছি না, খাওয়ার পরে কইমু ঘটনা কিতা।
মুখে কোনো লাগছে না, বাট কথা হয়েছে গিয়া মেইনলি কথা হয়েছে গিয়া যে ভর্তার মধ্যে সব দিছি, নাগামরিচ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব দিছি, হ্যাঁ, তারপরে কিন্তু জাল হয়েছে না।
বাহ কলা পাতা দিয়ে
কষ্টের বলটা ক কিরকম হয়েছে,
স্বাদ হইছে বাট ওখানেও জাল হইছে না। তোমরা কইছি যে হসপিটাল বুক করতা করা লাগতো না, জাল হইছে না, বাঁচি গেছি।
জাস্ট তখন মুখটা দিমু। জাল কিছু হইছে না, জাল না কেন ভাই, খাও।
আ তুমি খাইমু ভাই।
ফাইনালি the end হইলো ভর্তার। আহ।